পাঁশকুড়া এলাকার পরিযায়ী শ্রমিকের মেয়ে ছিনিয়ে নিল ন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপের সেরার শিরোপা, পাড়ি দেবে বিদেশে। সাঁত্রিশতম ন্যাশনাল যোগাসন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয় পাঁশকুড়া ব্লকের পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রাম রূপচকের মুনিয়া মণ্ডল। বাবা পরিযায়ী শ্রমিক আর মা গৃহবধূ। দাদুর ইচ্ছেকে প্রাধান্য দিয়েই যোগাসনে ভর্তি করে মেয়েকে, আর সেই যোগাসনেই আজ একের পর এক জয়। স্টেট চ্যাম্পিয়ন হয় মুনিয়া। মুনিয়া মণ্ডল পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। যোগাসন এবং পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতে ভালোবাসে সে। এবার পাড়ি দেবে দুবাইয়ে ইন্টারন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপে। মুনিয়ার যোগ প্রশিক্ষক মানস পাল জানায়, ছোট থেকে মুনিয়াকে সে যোগা শিখিয়ে আসছে। শেখার আগ্রহ রয়েছে তার, পাশাপাশি রীতিমতো প্র্যাকটিস করে সে। স্টেট চ্যাম্পিয়নশিপের পর মুনিয়া খেলতে যাবে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে, যেটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে, আর সেখানেই বাধা হয়ে দাঁড়ায় আর্থিক অসচ্ছলতা। এদিন মুনিয়ার যোগ প্রশিক্ষক বলেন, আমরা চেষ্টা করছি আর্থিক দুর্বলতা যাতে মুনিয়ার সাফল্যের পথে বাধা হয়ে না দাঁড়ায়। মুনিয়ার এই সাফল্যে খুশি তার যোগা প্রশিক্ষক সহ পরিবারের সদস্যরা, পাশাপাশি খুশি স্কুলের সমস্ত শিক্ষক এবং পাঁশকুড়াবাসী।
And
মুখ ফোটাও, মুখটা করো, স্মুথ করো।
শরীর
মুখটা।
Feel good, right?
হাত খাঁচো, ফিঙ্গার, হাতের ফিঙ্গারগুলো।
মেয়ে সাফল্য হয়েছে, খুবই আনন্দ, খুবই ভালো। কিন্তু ওর শরীরচর্চার জন্যেই আমরা ই করেছিলাম যে যোগাতে ভর্তি করব। আর যোগাটা আমার ভালোও লাগে আমাদের। হ্যাঁ।
কত বয়স থেকে শিখছে?
ও ও যখন ক্লাস ওয়ানে পড়ে ও শিখছি, স্যারের কাছে ভর্তি হয়েছিল।
আচ্ছা, এখন কোন ক্লাস?
তা মাঝে আবার দু বছর বন্ধ ছিল, তারপরে এখন সিক্স।
কোন স্কুল?
পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুল।
পড়াশোনায় কেমন?
পড়াশোনা ভালো। মৌমিতা মণ্ডল।
কে হন?
ওর মা।
নাতনি ছোটো থেকেই পড়াশোনাতে ভালো এবং তারপরে আমি বাইরে ঘুরি, একটু বাইরে কাজ টাজ করি, তো আমার এই যোগা দেখে আমার খুব ভালো লাগে। সেই থেকেই আমি নাতনিকে করি যে আমি ওকে যোগাতে ঢোকাবো, যোগা প্র্যাকটিস করাবো। তো সেই থেকেই যোগাতে ওকে ঢোকানো হয়েছে, তার ফলে আজকে এতটা সাফল্য পেয়েছে। হ্যাঁ
কি চান ভবিষ্যতে বড় হয়ে এই এই লাইনেই যাক?
হ্যাঁ, আমি এটাই চাই, যখন একে শেখাচ্ছি আমি একে এই লাইনেই পাঠাবো, যাতে আরও বড় হয়ে আসতে পারে আর কি।
আচ্ছা, পড়াশোনা আর যোগার পাশাপাশি নাতনি কি করতে বেশি পছন্দ করে?
ছবি আঁকা, এর সঙ্গে ছবি আঁকাও প্রচুর, কিন্তু দিতে পারি না। এই তো পড়াশুনোর এদিকে টাইম দেবে না, যোগাতে সময় দেবে না আঁকাতে সময় দেবে। ছবি আঁকাতে খুব ভালো, হ্যাঁ, কিন্তু সবে দিতে পারছি না, সময় করতে পারছি না আর কি।
পরিবারের আর্থিক অবস্থা কিরকম?
খুব ভালো নয়, মোটামুটি আর কি। হুম।
বাবা কি করেন?
বাবাই একটা সোনার কাজ করে বাইরে আর কি, লোকের দোকানে কলিকাতাতে কাজ করে আর কি।
বাইরে থাকে? আপনার নাম?
আমার নাম শতদল বিবার।
কে হন?
আমার নাতনি, মেয়ের ঘরে।
আর দশটা স্টুডেন্টের মতো মুনিয়াও একই রকম ছিল, কিন্তু সময়ের তালে তালে ওর যে চেঞ্জিং সেটা আমার চোখে অবশ্যই লক্ষ্য পড়ে বছর দুয়েক আগে থেকে, এবং দেখতে পাই ওর মধ্যে একটা আলাদা জেদ আর ইচ্ছা কাজের মধ্যে ফুটে উঠেছে। অর্থাৎ যখন প্র্যাকটিস করতো, যে কন্টিনিউ ও প্র্যাকটিস করতো, অন্য ছেলেরা গল্প করতো বা বসে থাকতো, ও কিন্তু বসে না থেকে সেটাকে আরও যাতে প্রোগ্রেস করা যায় তার দিকে ভীষণভাবে ধ্যান দিত যে কীভাবে আরও করা যায় ভালো। এইটা ওর ক্ষেত্রে আমি প্রথম লক্ষ্য করি যখন ওকে, তখন আমি আরও বেশি একটু স্ট্রেস দেওয়ার চেষ্টা করি যে আরও ভালো কিছু হোক, তার জন্য আমার কাছ থেকে একটু বিশেষ গাইডও পেত। সেটা বলবো যে ওর নিজস্ব চেষ্টা থেকেই আমার কাছে আরও বেশি পাওয়া।
পরপর এই যে জার্নিটা, আজকে চ্যাম্পিয়নের যে জার্নিটা কেমন ছিল?
চ্যাম্পিয়নের জার্নি বলতে আট দশটা ছেলে যেমন স্টেট লেভেল খেলতে যায়, জেলা লেভেল খেলতে যায়, সেরকমই ও খেলতে গিয়েছিল। কিন্তু মাঝখান থেকে ওর যে ফিটনেস, ওর যে স্টাইলিশ, ওর যে ফিগার করা ভঙ্গিমা, এটা আট দশটা ছেলের থেকে সম্পূর্ণ চেঞ্জ করে। এবং স্টেট লেভেলেও ও কিন্তু রিদমিক্স বা ট্র্যাডিশনাল এই দুটো ইভেন্টেই প্রথম ফার্স্ট হয়। ওখান থেকে আবার ও যায় রাজ্য লেভেল, ন্যাশনাল লেভেল, সেখানেও কিন্তু ভীষণভাবে সবাইকে, অর্থাৎ যতগুলো স্টেট গিয়েছিলো, মিনিমাম পনেরোখানা স্টেট ওখানে অংশগ্রহণ করেছিল, সেই পনেরোখানা স্টেটে সকলেই মোটামুটি এক বাক্যে স্বীকার করেছে যে মেয়েটা আর যাই হোক দশটা মেয়ের মতো নয়, আলাদা। ওর ফিগার কন্ডিশান, ফিগার তোলার স্টাইল বা ওর প্রতিটা ফিগারের সঙ্গে নিজের যে সৌন্দর্য, একটা ফিগারের সঙ্গে একটা মেয়ের যে সৌন্দর্য, সেটা কিন্তু ওর মধ্যে কন্টিনিউ ফুটে উঠেছিল। এবং সবাই এক বাক্যে স্বীকার করেছে, না, মেয়েটা বেশ সুন্দর, চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য। এখান থেকেই কিন্তু ওর আরও ভালো হওয়ার দিকটা ফুটে উঠে গেছে। এবং সেইখান থেকেই কিন্তু ও দুটো ইভেন্টেই চ্যাম্পিয়ন হয়। এবং অল খেলা হয়েছিল মহারাষ্ট্র নাগপুর, যেখানে বিদর্ভা একটা অ্যাসোসিয়েশান, সেই বিদর্ভা অ্যাসোসিয়েশান অ্যারেঞ্জ করেছিল এবং অল ইন্ডিয়া যোগা ফেডারেশান, অর্থাৎ এই ফেডারেশানের আমরা দু বছর খেলছি, তার মধ্যে এ দু বছরই কিন্তু চ্যাম্পিয়ন।
কোথায় খেলাটা হয়েছিল?
আগের বছর দু হাজার চব্বিশ সালেও চ্যাম্পিয়ন হয়, মেদিনীপুরে হয়েছিল, এবছর বিদর্ভাতে হয়েছে, তা ওটাতেও ও দুটোতেই চ্যাম্পিয়ন হয়েছে। তো একদিক থেকে ওর আর এক বছর হলে হয়তো হ্যাটট্রিক হয়ে যাবে, সেটার অপেক্ষায় থাকলাম। আর এই বছর আমরা চেষ্টা করব যাতে এই অনুশীলনটা আরও যাতে ভালোভাবে ওকে দিয়ে পরের বর্ষের জন্য নেক্সট হ্যাটট্রিক করানোর জন্য।
আচ্ছা, এই যে চ্যাম্পিয়নশিপ, এরপরও কোথায় খেলতে যাবে?
চ্যাম্পিয়নশিপ হওয়ার পরে আমাদের নেক্সট লক্ষ্য হয়েছে ইন্টারন্যাশনাল, অর্থাৎ ইন্টারন্যাশনাল খেলানোর জন্য কিন্তু ভীষণ একটা আর্থিকের প্রয়োজন হয়। তো আমরা পাড়ি দিতে চলেছি দুবাইয়ের পথে। তো দুবাইয়ের পথে আমাদের কিন্তু একজন স্টুডেন্ট নয়, আমাদের পূর্ব মেদিনীপুর থেকে এগারো জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল, তার মধ্যে পাঁচজন স্টুডেন্ট ইন্টারন্যাশনাল যাওয়ার জন্য ছাড়পত্র পেয়েছে, যারা আরও ময়না ময়নার সাইডে রয়েছে, কিন্তু আমাদের পাঁশকুড়ার সাইডে মুনিয়া মণ্ডল একাই রয়েছে। এবং আর্থিক দিক থেকে ভীষণ অবচল হলেও কিন্তু চেষ্টা করবো আমরা কোনোভাবে এই জায়গাটাকে আমরা কমপ্লিট করার জন্য, ইন্টারন্যাশনাল কমপ্লিট করার জন্য।
আপনার নাম?
আমার নাম মানস পাল, যোগা প্রশিক্ষক, পূর্ব মেদিনীপুর জেলার।